বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা? ভারতের পর এশিয়ার দ্বিতীয় সেরা দল কোনটি? এশিয়া কাপের আগে আফগানিস্তানের জাতীয় ক্রিকেট দলকে ভারতীয় সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া এশিয়ার দ্বিতীয় শক্তিশালী দল ঘোষণা করার পর থেকেই এই প্রশ্নটি নাড়া দেয় ভক্ত সমর্থক থেকে ক্রিকেট অঙ্গনের প্রায় সকলকে। এশিয়া কাপের মতো বড় মঞ্চের আগে আফগানদের এশিয়ার দ্বিতীয় সেরা দল হওয়া নিয়ে তোলপাড় ছিল পুরো ক্রিকেট অঙ্গন। বিষয়টি আরও রোমাঞ্চ সৃষ্টি করে যখন এশিয়া কাপে গ্রুপ পর্বের ম্যাচে বাংলাদেশ ও শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় রশিদ নবীর দলকে। এশিয়া কাপ শেষ হতে না হতেই সেই দুবাইতেই অনুষ্ঠিত হলো বাংলাদেশ বনাম আফগানিস্তান তিন match T twenty series. Asia কাপের সুপার ফোরে যাওয়া বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাসকে ছাড়া খেলা বাংলাদেশ যেন আরও বিধ্বংসী হয়ে উঠেছে আফগানিস্তানের বিপক্ষে। দুর্দান্ত পারফরমেন্স করে আফগানিস্তানকে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করল টাইগাররা। এশিয়া কাপে হারের পর সেই বাংলাদেশের কাছে টি টোয়েন্টি সিরিজের হার, এ থেকে বোঝাই যাচ্ছে অন্তত বাংলাদেশকে সহজ প্রতিপক্ষ হিসেবে দেখার আর দুঃসাহস দেখাবে না আফগানিস্তান। এশিয়ার কোন দল সেরা তার সবচেয়ে বড় প্রমাণের মঞ্চ হলো এশিয়া কাপ, যেখানে এখন পর্যন্ত সর্বাধিকবার এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তাই নিঃসন্দেহে বলাই যায় ভারত এশিয়ার সেরা দল। এশিয়ার আরো অনেক দেশ এশিয়া কাপ ক্রিকেটে অংশগ্রহণ করলেও ভারতের পর শ্রীলঙ্কা, পাকিস্তান ছাড়া আর কেউ এশিয়া কাপের সেই ট্রফিকে নিজের করে নিতে পারেনি। বাংলাদেশ তিনবার এশিয়া কাপের ফাইনালে গেলেও সেই ট্রফি জয়ের স্বাদ পেতে পারেনি। তাই প্রশ্ন থাকতে পারে, আসলেই এশিয়ার দ্বিতীয় সেরা দল কে? তবে আফগানদের হেড কোচ জনাথন ট্রট সরাসরি জানিয়েছেন, আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা দল নয়। এশিয়া কাপ ক্রিকেটে এখন পর্যন্ত ভারত সর্বোচ্চ নয়বার, শ্রীলঙ্কা ছয়বার এবং পাকিস্তান দুইবার ট্রফি জিতেছে। উনিশশো চুরাশি সাল থেকে শুরু হওয়া এ প্রতিযোগিতায় প্রথম থেকেই বাংলাদেশ দল অংশগ্রহণ করলেও কোনো ট্রফি জয়ের স্বাদ তারা পায়নি। তবে সময় বদলেছে, বাংলাদেশ ক্রিকেটে এসেছে অনেক পরিবর্তন। একসময় শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়া যেন বাংলাদেশের জন্য দুঃস্বপ্নের মতো ছিল, কিন্তু ছয়বারের চ্যাম্পিয়ন শ্রীলঙ্কাও এখন বাংলাদেশকে সমীহ করে কথা বলতে পারে না। সাম্প্রতিক পরিসংখ্যানে যে অনেকটাই এখন এগিয়ে বাংলাদেশ দল, জয় পরাজয় সংখ্যাটাও কাছাকাছি দুদলের। এশিয়ার অন্যতম শক্তিশালী দল পাকিস্তান এশিয়া কাপে এখন পর্যন্ত দুইবার স্বপ্নের ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে তারা। পরিসংখ্যানেও বাংলাদেশের চাইতে কিছুটা এগিয়ে এ দল। এক সময় পাকিস্তানকে হারানো বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের কাছে কিছুটা দুঃস্বপ্নের মতো মনে হলেও পাকিস্তানের বিপক্ষে ওডিআই, টেস্ট এবং টি টোয়েন্টি তিন ফরম্যাটেই ভালো করছে টাইগাররা। তাই তো এখন প্রশ্ন উঠছে, ভারতের পর এশিয়ার দ্বিতীয় সেরা দল আসলে কে? বাংলাদেশ, পাকিস্তান নাকি শ্রীলঙ্কা? ফারদিন রহমান, সকাল, bdcrictime.